ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের নজিরবিহীন অভিযানে প্রাণহানির শিকার হয়েছে প্রেসিডেন্টের নিরাপত্তা টিমের বড় একটি অংশ। নিকোলাস মাদুরোকে বাঁচাতে গিয়ে নিহত হয়েছে কিউবার অন্তত বত্রিশ জন নাগরিক। এই তথ্য নিশ্চিত করেছে হাভানা। কিউবার নাগরিকদের মৃত্যু ঘটনা স্বীকার করলেও এর পক্ষে সাফাই গাইলেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের দাবি, মাদুরোর সুরক্ষায় বডিগার্ড হিসেবে কাজ করছিলেন ওই কিউবানরা, যা কোনো ভালো কাজ নয়।
নির্মাণ কাজেও আমি বেছে নেই C S R M T M T five hundred W, committed for better steel.
কেবল সামরিক ঘাঁটি নয়, ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের অতর্কিত আক্রমণের টার্গেট হয়েছিল বেসামরিক স্থাপনাও। হতাহতের সংখ্যা নিয়ে কোনো দেশই স্পষ্ট কিছু জানায়নি। তবে একাধিক সূত্রের বরাতে চল্লিশ জনের মৃত্যুর খবর জানিয়েছিল মার্কিন গণমাধ্যম। হামলার দুদিন পর ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো জানালেন, মাদুরোর নিরাপত্তা রক্ষীদের বড় একটি অংশ প্রাণ হারিয়েছে মার্কিন অভিযানে। অভিযোগ করেন, ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে তাদের সেনা ও বেসামরিকদের।
ঠান্ডা মাথায় সুপরিকল্পিতভাবে আমাদের নিরাপত্তা টিমের বড় একটি অংশকে, সেনাদের এবং নিরীহ বেসামরিকদেরও হত্যা করা হয়েছে।
ভেনেজুয়েলায় শুক্রবারের ওই হামলায় নিহতদের মধ্যে বত্রিশ জন কিউবার নাগরিক ছিলেন বলে নিশ্চিত করেছে হাভানা। মিত্র ভেনেজুয়েলা সরকারের অনুরোধে দেশটিতে মিশনে গিয়েছিলেন তারা। নিহত নাগরিকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়েছেন কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াজ ক্যানেল। দুই দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে দেশটিতে।
La vida en acciones combativas treinta y dos cubanos, quienes cumplían misiones en representación de las Fuerzas Armadas Revolucionarias y el Ministerio del Interior a solicitud de órganos homólogos de ese país.
বন্ধুরাষ্ট্র ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী হামলায় বত্রিশ জন কিউবান প্রাণ হারিয়েছেন। revolutionary armed ফোর্সেসের পক্ষ হয়ে মিশনে ছিলেন তারা। আমাদের বীরেরা সাহস ও সম্মানের সাথে তাদের দায়িত্ব পালন করেছেন।
Nuestros compatriotas cumplieron dignamente con su deber y cayeron tras férrea resistencia.
সাহসী প্রতিরোধ, সরাসরি লড়াই কিংবা বোমার আঘাতে মৃত্যু হয়েছে তাদের।
কিউবার নাগরিকদের মৃত্যুর খবর স্বীকার করেছেন ডোনাল্ড ট্রাম্পও। তবে মার্কিন বাহিনীর কেউ ক্ষয়ক্ষতির শিকার হননি বলেও দাবি করেন। যদিও ছয় মার্কিন সেনা আহতের খবর জানিয়েছেন একাধিক কর্মকর্তা।
A lot of Cubans were killed.
অনেক কিউবানের মৃত্যু হয়েছে, অনেক।
Bodyguards.
তারা bodyguard ছিলেন।
No, they're looking for a lot of, there was a lot of death on the other side.
আমাদের দিকে কোনো প্রাণহানি হয়নি। তাকে বাঁচাতে গিয়ে অনেক কিউবান প্রাণ হারিয়েছে।
No death on our side. Uh, but there was a lot of death on the other side, unfortunately.
মাদুরোর নিরাপত্তায় কাজ করছিলেন, সেটা তো খুব ভালো কাজ নয়।
But a lot of Cubans were killed yesterday trying to protect him.
ঐতিহাসিকভাবেই ভেনেজুয়েলার ঘনিষ্ঠ মিত্র কিউবা। বহু বছর ধরেই কারাকাসে সেনা ও পুলিশ বাহিনী পাঠিয়ে অভিযানে সহায়তা করে হাভানা।